Hey guys, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি সুন্দর একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে কাঁঠালের বড়া করে পাতলা ঝোল। তো প্রথমে আমি নিয়ে নিলাম কাঁঠাল, তারপর নিয়ে নিলাম দুটো আলু, নিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ যখন হয়ে যাবে তখন কাঁঠালগুলিকে একটু ভালো করে মেখে নেব। তো তার সাথে দিয়ে দেব একটু অল্প পরিমাণ চালে গুঁড়ো আর নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, চালে গুঁড়োটা দিয়েছি কারণ বড়াগুলি একদম মুচমুচে হবে, তার জন্যে চালে গুঁড়োটা দিয়েছি। তো তোমরাও কর্নফ্লাওয়ার বা চালে গুঁড়া দুটো থেকে যে কোনো একটা দিতে পারো। তারপর নিয়ে নিলাম এদিকে দুটো টমেটো, নিয়ে নিলাম অল্প পরিমাণ কাঁচা লঙ্কা, তার সাথে দুটো পেঁয়াজ আর অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে জিরে গুঁড়ো একটু আর ধনে গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে একটা ভালো করে পেস্ট করে নেব। তো এইদিকে আমার কাঁঠাল মাখাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কাঁঠালটা মেখে 2 থেকে 3 মিনিট রাখতে হবে, তাহলে কিন্তু বড়াগুলি দেখতে খুব সুন্দর হবে। তো এইবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ সরষের তেল। তারপর এই বড়াগুলি একদম গোল গোল করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে উল্টাতে হবে যাতে বড়াগুলি দুনো পিঠে একদম লাল লাল হয়ে যায়। তো বন্ধুরা, এই বড়াগুলি কিন্তু গরম গরম ভাতের সাথেও খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো, আমার বড়াগুলি একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এই বড়াগুলি, দেখো বন্ধুরা। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, তারপর দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব একটু অল্প পরিমাণ জল। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। তো জলটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব একটু অল্প পরিমাণ চিনি। তো চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াগুলি দেব না, তো কিছুক্ষণ পর 2 মিনিট পর বড়াগুলি দিয়ে দেব। তো দিয়ে নামানোর আগে একটু হালকা করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এরকম রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো first time try করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। তো দেখো, তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ।